নমস্কার বন্ধুরা, রাসুই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হলো নিরামিষ ধোকার ডালনা। অনেক সময় হঠাৎ করে ইচ্ছে করলে ধোকা খাওয়ার, তখন ডাল ভেজানো হয়নি, কি করব? বাজার থেকে একটা ধোকার প্যাকেট কিনে এনে আমরা ধোকার ডালনা করে সেটার আমেজটা গ্রহণ করতে পারি। তো যে কোনো আমরা ধোকার কোম্পানির ধোকা আমরা ব্যবহার করতে পারি। আমি এই ধোকার মিক্সটা নিচ্ছি। আর এখানে ধোকা রান্নার জন্যে আমি দুটো আলু এরকম ডুবো ডুবো করে কেটে নিয়েছি। আর এদিকে মশলার জন্য নিচ্ছি আদা জিরে বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর চিনির পরিমাণটা একটু বেশি ধরলাম। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এদিকে ধোকার মিক্সটা মাখার জন্যে একটু ময়দার ব্যবহার করব, যাতে ময়দার ব্যবহার করলে আর ধোকাটা ফেটে বেরিয়ে যাবে না। আর এদিকে নিয়েছি একটু কাজু বাদাম চার মগজ ভিজিয়ে নিয়েছি, কয়েকটা আট দশটা মতো কাজু বাদাম নিয়েছিলাম, পোস্ত আর টক দই। এরপর একটা থালার মধ্যে আমি ধোকার এই মিক্সটা ঢেলে দিলাম। তারপরে একটু ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর একটু চিনি, আর দেবো একটু আদা বাটা। এই দিয়ে আগে শুকনো শুকনো করে মাখিয়ে নেব। নিয়ে তার মধ্যে একটু হালকা হালকা গরম গরম জল দিয়ে দেবো। খুব বেশি গরম জল না, অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মিক্সটাকে মাখিয়ে নিচ্ছি। মিক্সটা আবার মাখা হয়ে গেছে, মিনিট পাঁচেকের জন্য একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তাতে আমি আলুটা ভেজে নিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে আমি লাল লাল করে তুলে রেখে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে রেখে দিচ্ছি। এরপরে এদিকে ততক্ষণ আমার টমেটো কাঁচা লঙ্কা পেস্টটাও রেডি হয়ে গেছে, আর পোস্ত চার মগজ কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও রেডি হয়ে গেছে। তারপরে কড়াইয়ে আলু ভাজার তেলটার মধ্যে একটু হিং দিয়ে দিলাম। হিং দিলে এই ধোকাটা খুব টেস্টি হয়। তারপরে এই ধোকার মিক্সটা আমি ঢেলে দিলাম। দিয়ে এই সময় কিন্তু অবশ্যই সিমে করে আমি গ্যাসটা এই ধোকাটা একটু নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করার পরেই দেখবেন এরকম একটা শক্ত দলা মতো হয়ে যাবে। ব্যাস, আমার ডোটা রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা থালার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে মিক্সটা দিয়ে দিলাম। দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে নিলাম। খুব বেশি পাতলা করব না, এক করের মতো হাইট রাখবো। রেখে ছুরি দিয়ে বরফির মতো করে বা চৌকোভাবে যেভাবে শেপে পছন্দ সেরমভাবে কেটে নেব। ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এগুলোকে একটু আলাদা আলাদা করে নিলাম যাতে ভাজতে সুবিধা হয়।
তারপরে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার এই ধোকার মিক্সডের বরফিগুলো ঢেলে দিলাম। দিয়ে একটা একটা করে একটু চার পাঁচটা করে করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবো, লো ফ্লেমে রাখলে অনেক সময় ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে তুলে রাখবো। দেখুন ধোকা ভাজা আমার রেডি। এরপরে ওই তেলের মধ্যে ফোড়নে একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটো কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাগুলোও অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ওই মশলা ধোয়ার একটু জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মিনিট দু তিনেকের জন্যে মশলাটাকে কষতে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দু তিন মিনিট পরে দেখি, দেখুন আমার তেল ছেড়ে গেছে আর মশলাটা খুব সুন্দরভাবেও কষে গেছে। এরপরে আমি কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এটা দিয়ে আর ঢাকবো না, বাদামটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেল ছেড়ে গেলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। এই ধোকা রান্নার জন্যে জলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ ধোকাতে জলটা অনেকটাই টেনে নেবে, তাই একটু গরম জলের পরিমাণটা একটু বেশি দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচ সাতেকের জন্য রেখে দিলাম, যাতে ঝোলটাও ভালোভাবে ফুটে যায় আর আলুটাও ততক্ষণ সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিন্তু বেশিক্ষণ রাখবো না, এক মিনিটের মতো একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে তার মধ্যে উপর থেকে দিয়ে দিলাম একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিয়েই নামিয়ে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই নিরামিষ ধোকার ডালনা? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, প্রতিটা কমেন্ট আমি খুব মন দিয়ে পড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ করবেন। নমস্কার।